তোর লাইগারে বন্ধু তোর লাইগারে আমার তনু জর জর। মনে লয় সারিয়া গো যাইতাম থুইয়া বাড়ি ঘর বন্ধু তোর লাইগারে। ও বন্ধু তোর লাইগারে, বন্ধু তোর লাইগারে আমার তনু জর জর। মনে লয় সারিয়া গো যাইতাম থুইয়া বাড়ি ঘর বন্ধু তোর লাইগারে। অরণ্য জঙ্গলার মাঝে আমার এখান ঘর, অরণ্য জঙ্গলার মাঝে আমার এখান ঘর। বায়ু নাই বান্ধব নাই গোর কে লইব খবর, হায় রে। বায়ু নাই বান্ধব নাই গোর কে লইব খবর, হায় রে। তোর লাইগা রে বন্ধু তোর লাইগা রে আমার তনু জর জর। মনে লয় সারিয়া গো যাইতাম থুইয়া বাড়ি ঘর বন্ধু তোর লাইগা রে। বট্ট বৃক্ষের তলে আইলাম ছায়া পাইবার আশে, বট্ট বৃক্ষের তলে আইলাম ছায়া পাইবার আশে। ডাল ভাঙ্গিয়া রোদ্র উঠে আপন কর্ম দোষে, হায় রে। ডাল ভাঙ্গিয়া রোদ্র উঠে আপন কর্ম দোষে, বন্ধু তোর লাইগা রে, বন্ধু তোর লাইগা রে আমার তনু জর জর।
বাড়ি থেকে দেশ।
মনে লয় সারিয়া গো যাইতাম থুইয়া বাড়ি ঘর বন্ধু তোর লাইগা রে। বসন্ত বাতাসে সইগ বসন্ত বাতাসে, বন্ধুর বাড়ির ফুলের গন্ধ, বন্ধুর বাড়ির ফুলের গন্ধ আমার বাড়ি আসে সইগ বসন্ত বাতাসে, সইগ বসন্ত বাতাসে। বসন্ত বাতাসে সইগ বসন্ত বাতাসে, বন্ধুর বাড়ির ফুলের গন্ধ, বন্ধুর বাড়ির ফুলের গন্ধ আমার বাড়ি আসে সইগ বসন্ত বাতাসে, সইগ বসন্ত বাতাসে। বন্ধুর বাড়ির ফুল বাগানে নানান বনের ফুল, বন্ধুর বাড়ি ফুল বাগানে নানান বনের ফুল, ফুলের গন্ধে মোহনানন্দে, ফুলের গন্ধে মোহনানন্দে ভ্রমরায়া কুল সইগ বসন্ত বাতাসে, সইগ বসন্ত বাতাসে। বন্ধুর বাড়ির ফুলের টুঙ্গি বাড়ির পূর্ব ধারে, বন্ধুর বাড়ির ফুলের টুঙ্গি বাড়ির পূর্ব ধারে, সেথায় বসে বাজায় বাঁশি, সেথায় বসে বাজায় বাঁশি, মন নিল তার সুরে সইগ বসন্ত বাতাসে, সইগ বসন্ত বাতাসে। মন নিল তার বাঁশির গানে রূপে নিল আঁকি, মন নিল তার বাঁশির গানে রূপে নিল আঁকি। তাই তো বাউল আব্দুল করিম, তাই তো বাউল আব্দুল করিম আশায় চেয়ে থাকে সইগ বসন্ত বাতাসে, সইগ বসন্ত বাতাসে, বসন্ত বাতাসে সইগ বসন্ত বাতাসে। বন্ধুর বাড়ির ফুলের গন্ধ, বন্ধুর বাড়ির ফুলের গন্ধ আমার বাড়ি আসে সইগ বসন্ত বাতাসে, সইগ বসন্ত বাতাসে। শেষ করে।